নমস্কার সুপ্রিয় দর্শক, আজ সোনার দামে দুর্দান্ত সুখবর। সোনার দাম কমেছে ব্যাপক হারে আন্তর্জাতিক তথা দেশীয় বাজারে। এবার চিন্তার অবসান ঘটবে মধ্যবিত্তদের। দু হাজার চব্বিশের শুরু থেকেই যেন Sona ছিল চড়া দামে। অবশেষে দু হাজার চব্বিশে এই প্রথম এত হারে কমল সোনার দাম। সোনার দাম যে হারে হ্রাস পেয়েছে তাতে মধ্যবিত্তরা ফেলছে স্বস্তির নিঃশ্বাস। বেশ কয়েকদিনের টানাপোড়েনের পর অবশেষে নিচে নামলো সোনার দাম। দু হাজার চব্বিশে আরও সোনার দাম কমবে না বাড়বে তা নিয়ে কি বলছে বিশেষজ্ঞরা? বিশেষজ্ঞরা জানিয়েছে ভবিষ্যতে আরও কিছুটা কমতে পারে সোনার দাম, এই ধারণাই তারা রাখছেন। এবারে চলুন দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে এক ভরি সোনার দাম। তার পাশাপাশি বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দরও দেখে নেব। তো তার আগে রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে ছিয়াত্তর হাজার ছশো ছয় টাকা। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার পাঁচশো সত্তর টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে বাহান্ন হাজার পাঁচশো ষাট টাকা এবং বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে পঁয়ষট্টি হাজার সাতশো টাকা। এবারে দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে আশি হাজার চারশো বিয়াল্লিশ টাকা। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার আটশো নিরানব্বই টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে পঞ্চান্ন হাজার একশো বিরানব্বই টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে আটষট্টি হাজার নশো নব্বই টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার আপডেট। এরকমই আপডেট প্রতিনিয়ত পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।